আমার দুই পাশে যে দুইটাকে বুড়ি দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে আমার ছোট ছোট দুইটা মা, আর সাথে হচ্ছে আমার বাবাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। তো আজকে হচ্ছে আমাদের দাওয়াত ছিল, আমাদের বলতে অ্যাকচুয়ালি সবারই দাওয়াত ছিল ছোট আপুর বাসায়। যেহেতু ছোট জামাই বাবুকে দাওয়াত করা হয়েছে, এর জন্য ছোট আপুও তার ছোট জামাই বাবুর জন্য দেখেন অনেক খাবার দাবারের আয়োজন করা হয়েছে। তো সেই সুবাদে আমরা সবাই রেডি হয়ে আপুর বাসায় দাওয়াতে চলে আসলাম। আর এই যে দেখেন আপু কত কিছু রান্না করছে, মাংস, রোস্ট, মুরগির মাংস, খাসির মাংস, সাথে ডাল, তারপর হচ্ছে পোলাও, ডিমের কোরমা, দেশি মুরগি, বড় বড় চিংড়ি মাছ, তারপর হচ্ছে পাবদা মাছ, ট্যাংরা মাছ, সব কিছু মিলায় ছোট জামাই বাবুর জন্য অনেক আয়োজন করছে আপু। তো জামাই বাবুর উসুলায় আমরা সবাই দাওয়াত পেলাম আর আমরা সবাই মিলে খেতে বসলাম। তো যেহেতু দুপুরের বেলা ছিল, তো সবাই খাওয়ার জন্য বসে গেছে, আর আমি ওদের সবাই হচ্ছে একটু ভিডিও করে নিয়েছিলাম, কারণ আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। আর আপনাদের জামাই বাবু তো এত সব আয়োজন দেখে সে মহা খুশি, সবার সাথে আসলে মজা করতেছিল, অনেক দুষ্টামি করতেছিল। যেহেতু আমি ভিডিও করতেছিলাম সেহেতু বেচারা খাইতেও পারতেছিল না। পরে হচ্ছে আপু সবাইকে খাওয়া দাওয়ার বেড়ে দিতেছে। তো এই তো আজকে আমাদের ব্লগটা এই পর্যন্ত। এখন সবাই খাওয়া দাওয়া করতেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই সবাই হচ্ছে আমার পেজটাকে ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।